দেখবো আমার বুথের বুথ প্রেসিডেন্টের চোখে যে কে বিজেপি, কে সিপিএম, যদি if it is political transfer। কারণ আগরতলাতে বসা লোক সে জানে না ওই এলাকাতে কে সরকারের পক্ষে, কে সরকারের বিপক্ষে, কে রাষ্ট্রবাদকে প্রচার করে, কে রাষ্ট্রদ্রোহকে দ্রোহের সাথে থাকে, কারা দেশপ্রেমকে সহায়তা করে, কারা চায়না বিচারধারাকে সহায়তা করে। এটা তো আপনি বলতে পারবেন না আগরতলা শহরে বসে, এটা বলতে পারবে আমার বুথ সভাপতি যখন তার বাড়িতে যায় নির্বাচনের সময়, দাদা আমরা এসেছিলাম আপনার বাড়িতে, তখন সে কি রিপ্লাই দিয়েছে, তখন জানতে পারবো আমরা তার মানে ইচ্ছা কি বা সদিচ্ছা কি।
হিংসামূলক দৃষ্টিভঙ্গি থেকে শিক্ষক কর্মচারীদেরকে বিশাল সংখ্যায় দূর দূরান্তে, মানে বাড়ি থেকে কাকে কত দূরে পাঠিয়ে দিলে তার পরিবারটা প্রচণ্ড সমস্যায় পড়বে, মনে হচ্ছে যে এইরকম চিন্তাভাবনা করেই হাজার হাজার শিক্ষক কর্মচারীকে বাড়ি থেকে বহু দূরে বদলি করে দেওয়া হচ্ছে।
অনেক ডক্টরকে হুমকি দেয়, আপনি যদি আমার কথা না শুনেন তাহলে আপনাকে ট্রান্সফার করে দেবো সাউথে, কেউ কেউ বলে আপনাকে ট্রান্সফার করে দেবো নর্থে। তো আমি বলবো ট্রান্সফার পলিসি এগুলি আলাদা বিষয়। আর যদি মনে করেন, এটা আপনাদের সবার জানা উচিত, এটা আমি অ্যাসোসিয়েশনের এক্সিস্টিং অ্যাসোসিয়েশনের সামনেও বলে যেতে চাই, যদি মনে করুন যে কোনো ট্রান্সফার পলিটিক্যালি হবে, তাহলে পলিটিক্যাল ট্রান্সফার আমি অ্যাসোসিয়েশনের চোখে দেখবো না, আমি দেখবো আমার বুথের বুথ প্রেসিডেন্টের চোখে যে কে বিজেপি কে সিপিএম, যদি if it is political transfer। কারণ আগরতলাতে বসা লোক সে জানে না ওই এলাকাতে কে সরকারের পক্ষে, কে সরকারের বিপক্ষে, কে রাষ্ট্রবাদকে প্রচার করে, কে রাষ্ট্রদ্রোহকে দ্রোহের সাথে থাকে, কারা দেশপ্রেমকে সহায়তা করে, কারা চায়না বিচারধারাকে সহায়তা করে। এটা তো আপনি বলতে পারবেন না আগরতলা শহরে বসে, এটা বলতে পারবে আমার বুথ সভাপতি যখন তার বাড়িতে যায় নির্বাচনের সময়, দাদা আমরা এসেছিলাম আপনার বাড়িতে, তখন সে কি রিপ্লাই দিয়েছে, তখন জানতে পারবো আমরা তার মানে ইচ্ছা কি বা সদিচ্ছা কি। আমি এটা বলি না, আপনারা যারা আছেন অফিসিয়াল যারা আছেন, আপনারা সবাই grade one officer, আপনারা সক্রিয় রাজনীতিতে থাকবেন, রাজনীতি করুন, এটা আমি চাই না। কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি আপনারা যারা অফিসার আছেন বা বিশেষ দায়িত্বে আছেন, সরকার যে দায়িত্ব আপনাদেরকে দিয়েছে সেই দায়িত্বটা আপনারা মনে প্রাণে পালন করুন। কিন্তু সেই জায়গাতে আপনি যদি দায়িত্ব পালন না করে আপনি চাইনা বিচারধারাকে প্রমোট করুন আপনার এলাকাতে, এটা কিন্তু সমস্যা হয়ে যাবে।
এবং কর্মচারীদের যে হিসাবটা মোটামুটিভাবে আমরা দেখছি যে ছয় হাজারের বেশি শুধু কর্মচারী, যাদেরকে সারা রাজ্যে ঠিক একইভাবে মানে পুরুষ মহিলা অসুস্থ, তারপর শারীরিকভাবে অক্ষমতা, এই কোনো কিছুই বিচার বিবেচনা করা হচ্ছে না। তাদেরকে বাড়ি থেকে বহু দূরে বদলি করে দেওয়া হচ্ছে। যদিও আমরা যারা সরকারি শিক্ষক কর্মচারী, আমরা জানি যে আমরা বদলি চাকরি করি এবং জনস্বার্থে যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমরা সেটা গ্রহণ করি, যে আমরা মনে করি যে না, এই বদলির পেছনে যুক্তি আছে, প্রয়োজনীয়তা আছে। কিন্তু আমরা দেখছি যে অর্ডারগুলি যদিও পাবলিক ইন্টারেস্ট বলে বের করা হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে এখানে পাবলিক ইন্টারেস্টের কি আছে। একটু বললেই আপনারা বুঝবেন। যখন আমরা দেখি যে একদম উত্তর প্রান্তে ধর্মনগর থেকে কাউকে গন্ডাছড়াতে বদলি করে দেওয়া হচ্ছে, কাঞ্চনপুরের একেবারে প্রত্যন্ত অঞ্চলে বদলি করে দেওয়া হচ্ছে, আবার ঠিক একই রকম ভাবে মানে ধর্মনগর বাড়ি, উনি হয়তো বাড়ির কাছাকাছি থেকে চাকরির সুযোগটা এতদিন ভোগ করছিলেন, কিন্তু এবার দেখা গেল ওনাকে কাঞ্চনপুরের দুর্গম এলাকাতে অথবা গন্ডাছড়ার দুর্গম এলাকাতে পাঠিয়ে দিলেন। আবার যাদের বাড়ি কাঞ্চনপুর, হয়তো দুর্গম এলাকাতেই, তাকে কিন্তু ওইখান থেকে অভাব বা শিক্ষকের অভাব, এটা আসলে মূল বিষয় না। আসলে মূল বিষয় হচ্ছে যে ধর্মনগর যার বাড়ি তাকে একটু অসুবিধায় ফেলতে হবে, ফলে তাকে কাঞ্চনপুর দুর্গম এলাকাতে পাঠাও অথবা সোনামুড়া একটা দূরবর্তী জায়গাতে পাঠিয়ে দাও। আর যার বাড়ি কাঞ্চনপুর দুর্গম এলাকাতে, তাকে ওইখান থেকে মানে সোনামুড়া পাঠিয়ে দাও, যাতে সে বাড়ির সাথে যোগাযোগটা রক্ষা করতে না পারে। অর্থাৎ সরকারের দিক থেকে এই ধরনের দৃষ্টিভঙ্গি আমরা বিগত দিনে ত্রিপুরা রাজ্যে কোনোদিন দেখিনি। ফলে এটা নিয়ে আমাদের রাজ্যের শিক্ষক কর্মচারী সমাজ মানে ক্ষোভে ফুটছেন। অনেকেই হয়তো পরিস্থিতির কারণে সেভাবে চিৎকার করে বলতে পারছেন না। এই সমস্ত পরিস্থিতিতে এ রাজ্যের মানুষ যেমন ভালো নেই, শিক্ষক কর্মচারীরাও ভালো নেই। অথচ আমরা দেখছি যে কোনো কোনো মহল থেকে এমনভাবে বলা হচ্ছে যেন শিক্ষক কর্মচারীদের সব সমস্যার সমাধান করে দেওয়া হচ্ছে, এবং কেউ কেউ এটাও বলার চেষ্টা করছেন যে শিক্ষক কর্মচারীদের সমস্যার সমাধান করতে গিয়ে রাজ্যের জনগণের কাজ করা যাচ্ছে না। অর্থাৎ শিক্ষক কর্মচারীদেরকে বিরুদ্ধ শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে এ রাজ্যের জনগণকে খেপিয়ে তোলা, এরকম ঘটনাও আমরা অহরহ প্রত্যক্ষ করছি।